আমরা গ্রামের ভিতরে আছি তো বেশ কিছু কাজে পিছিয়ে আছি, তার ভিতরে আমাদের মন মানসিকতা আসলে এখন আধুনিক হয় নাই, আমরা নিজেরা সেইভাবে অগ্রসর হতে পারি নাই। আমরা গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা একাধিকবার আপনাদেরকে স্মরণ করাই দিছি, বাচ্চাদের মাধ্যমে স্মরণ করাই দিছি, মোবাইলে মেসেজ দেওয়া হয়েছে, ড্রাইভারদেরকে বলা হয়েছে, তারপরে অভিভাবক সবাই উপস্থিতি এত কম, এটা আসলে খুব দুঃখজনক। তো অভিভাবক সভার গুরুত্ব আগেও বলা হয়েছে যে ক্লাস 1 থেকে মাস্টার্স পর্যন্ত, কামেল বা দাওরা হাদিস পর্যন্ত এমন একটা সাবজেক্ট নাই যে সাবজেক্টটা পড়লে আপনার ছেলেকে কিভাবে আলেম বানাবেন, আপনার ছেলেকে কিভাবে মানুষের মতো মানুষ বানাবেন, এইটার উপরে 50 মার্ক 100 মার্কের কোনো সাবজেক্ট নাই। উচিত ছিল যে এই বিষয়ে আমাদের কিছু লেখাপড়া করা, যেহেতু এটা হয় নাই। প্রত্যেকটা প্রতিষ্ঠানের অভিভাবক সভা হয়, এই সভাগুলোর ভিতরে দিয়ে প্রতিষ্ঠান কর্তৃপক্ষ সকল অভিভাবকদের কাছে এই মেসেজগুলো পৌঁছায় দেয়। প্রতিষ্ঠানে বাচ্চা কাচ্চা দিলেই যদি মানুষ হতো তাহলে দেশে আসলে এত খারাপ মানুষ থাকতো না। এই জন্য প্রতিষ্ঠানে দিলেই সন্তান একেবারে আল্লাহর ওলি হয়ে যাবে, শিক্ষিত হয়ে যাবে, ব্যাপারটা এরকম না। যারা হাফেজি পড়ে 10 পারা 5 পারা পড়ে অনেক বাচ্চারা নষ্ট হয়ে যায়, যারা মাওলানা লাইনে পড়ে 2 4 5 জামাত পড়ে নষ্ট হয়ে যায়, এবং জেনারেল যারা লেখাপড়া করে ক্লাস 5 পাস 6 পাস করেও অনেক বাচ্চা নষ্ট হয়ে যায়। এর ম্যাক্সিমাম কারণ থাকে হচ্ছে অভিভাবকদের সতর্কতার অভাব। আমাদের অভিভাবকগুলো এই বিষয়গুলো সম্পর্কে জানে না যে বাচ্চাদেরকে কিভাবে লাইন আপ করতে হয়, সঠিক পথে বাচ্চাদেরকে কিভাবে রাখতে হয়, এই বিষয়গুলি না জানার কারণে ঘাটতিটা হয়ে থাকে। এজন্য আমরা আলহামদুলিল্লাহ NM মাদ্রাসার তরফ থেকে প্রত্যেকটা অভিভাবককে এমন কিছু মেসেজ দেওয়ার চেষ্টা করি, যেই মেসেজগুলোর মাধ্যমে আলহামদুলিল্লাহ অভিভাবকরা নিজেরাও সচেতন হয় এবং বাচ্চারাও উপকৃত হয়। আলহামদুলিল্লাহ ইতিমধ্যেই আমাদের এখান থেকে অনেক অভিভাবকরা চলে গেছে, বিভিন্ন জায়গায় চলে গেছে। তারা যেখানে আসে আমাদের সাথে যোগাযোগ করে এবং দোয়া করে। আমি গত এই রমজান মাসে একজন অভিভাবক আমাকে, আমার নাম্বার সেভ করা আছে, কিন্তু বলছে কি হুজুর আপনারা ফোন দিই না, ব্যস্ত আছেন, আমার এক কিছু ভয়েস পাঠাইছে, তার ভিতরে সে কান্দা দিছে, দিয়ে বলছে আসলে আপনার মাদ্রাসায় যতদিন ছিলাম আমি, আমার স্ত্রী এবং আমার ছেলেটা একটা সিস্টেমে ছিল, ওখান থেকে আসার পরে আমি এই সিস্টেমটা আসলে হুজুর পাচ্ছি না, আমি এখন সরকারি চাকরি করি, ঢাকায় পোস্টিং আছি, তা জীবনে করে যদি আবার কোনোদিন সুযোগ হয় ইনশাল্লাহ আমি আমার বাচ্চাকে ওই প্রতিষ্ঠানতে সংযুক্ত করব।
বিষয়টা হচ্ছে সব প্রতিষ্ঠান ওই দায়িত্ব নেয় না, আর সব অভিভাবক বিষয়গুলো বুঝতে চায় না, কিন্তু এই বিষয়গুলো বোঝা অত্যন্ত বেশি জরুরি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। 300-র মতো আজকে অভিভাবক উপস্থিত হওয়ার কথা, তার ভিতরে দিয়ে 30-40 জন 50 জন, এটা আসলে কোনোভাবে সন্তোষজনক না। তারপরেও আমি কিছু কথা আপনাদেরকে বলবো, যে কথাগুলি আমাদের আছে। আপনারা ইতিমধ্যে আমাদের পরীক্ষার রুটিন হাতে পেয়েছেন। আমাদের পরীক্ষা কয় তারিখ? 5 তারিখ আমাদের আলহামদুলিল্লাহ প্রথম সাময়িক পরীক্ষা। তো 5 তারিখ পরীক্ষার জন্য আপনাদের একটা মনস্তাত্ত্বিক প্রস্তুতি প্রয়োজন। আমরা আমাদের অভিভাবকদেরকে সবসময় প্রস্তুত থাকতে বলি এবং অভিভাবকদেরকে প্রস্তুত করি। তার কারণ আমরা যে বাচ্চাগুলোদেরকে পড়াই, এই বাচ্চাগুলি আসলে অবুঝ, কথা বলা যাবে না। আমাদের এই বাচ্চাগুলি হচ্ছে অবুঝ। আমাদের যদি অভিভাবকগুলো বুঝমান হয়, অভিভাবকগুলো যদি সব কিছু বোঝে, তো অটোমেটিক আমাদের বাচ্চাগুলো সব বুঝে যায়। আর অভিভাবকগুলো যদি না বোঝে, তাহলে আমাদের বাচ্চাগুলো সাধারণত এই বিষয় সম্পর্কে অজ্ঞ থেকে যায়। এজন্য আমাদের কাজ হচ্ছে অভিভাবকদেরকে বোঝানো। আমরা বাচ্চাদেরকে কি বোঝাবো? বাচ্চাদেরকে বোঝানোর মধ্যে কিছু নাই। ওদেরকে যেটা পড়ানো সেটা পড়বো। ওরা এখনও দায়িত্ব কী জিনিস সেটা শেখে নাই, গুরুত্ব কী জিনিস সেটা বোঝে নাই। আমরা ইতিমধ্যে শিক্ষকদেরকে নিয়ে একাধিক মিটিং করেছি, বিশেষ করে পরীক্ষাকে কেন্দ্র করে একাধিক মিটিং আমরা শিক্ষকদের সাথে করেছি। শিক্ষকদের সাথে আলোচনা করে আমরা কিছু বিষয় সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা শিক্ষকদের মাধ্যমে যে বিষয়গুলো আমরা পেয়েছি এবং আপনাদের কাছ থেকেও আমরা কিছু বিষয় নেব, যেই বিষয়গুলি সম্পর্কে ইনশাল্লাহ আমরা আলোচনা করব, আমরা শিক্ষকদের সামনে সেই বিষয়গুলো তুলে ধরবো ইনশাল্লাহ। প্রথমেই আপনাদেরকে আমরা একটা বিষয় অবগত করতে চাই, তা হচ্ছে আমাদের নুরানি মাদ্রাসা ক্লাস 3 পর্যন্ত বাংলাদেশে প্রায় 70,000-এর মতো নুরানি মাদ্রাসা আছে। কত হাজার? 70,000। নিবন্ধন ছাড়া আর নিবন্ধনকৃত এরকম মিলিয়ে আসে 1 লক্ষের উপরে। তো এই নুরানি মাদ্রাসাগুলি যারা পরিচালনা করে বিভিন্ন নামে বিভিন্ন সিস্টেমে, তো অরিজিনালভাবে যারা নুরানি পরিচালনা করে এই বোর্ডটা হচ্ছে ক্লাস 3 পর্যন্ত। অর্থাৎ ক্লাস 3-তে যারা পড়ে তারা হচ্ছে বছরের বিদায়ী শিক্ষার্থী। আপনাদের ক্লাস 3-র কেউ আছেন? থাকলে একটু হাত তোলেন। হ্যাঁ, একজনও নাই। ক্লাস 3-র একজনও নাই। তার মানে হচ্ছে আমাদের ক্লাস 3-র স্টুডেন্টগুলো অত্যন্ত বিপজ্জনক অবস্থায় আছে। ক্লাস 3-তে আমাদের যে সিলেবাস আছে, এই সিলেবাসটা খুব টাইট সিলেবাস। এই সিলেবাসটা যদি আমাদের সম্পূর্ণ শেষ করতে হয় তাহলে 365 দিনে হয় না, আরও বেশি সময় লাগে। কিন্তু আসলে আমরা বছরে যে কয়দিন আমাদের কার্য দিবস আছে তার বাহিরে যাওয়া আমাদের পক্ষে সম্ভব না। ক্লাস থ্রির যারা আছে তাদের জন্য তো আসলে মেসেজটা দেওয়ার দরকার ছিল। প্রতিদিন সকালে বিকালে এদের জন্য কোরআন শরীফ পড়া বাধ্যতামূলক। সকালে 1 ঘন্টা কোরআন শরীফ পড়বে, রাতের বেলা 1 ঘন্টা কোরআন শরীফ পড়বে, এটা বাধ্যতামূলক। প্রাইভেট 10টা দিলেও কাজ হবে না, প্রাইভেট 10টা দিলেও এক আনা ফায়দা হবে না। সকালে 1 ঘন্টা কোরআন শরীফ পড়তে হবে, বিকালে 1 ঘন্টা কোরআন শরীফ পড়তে হবে। কারণ ক্লাস থ্রির সিলেবাস হচ্ছে একেবারে প্রথম পারা থেকে শুরু করে 30 পারা পর্যন্ত গোটা কোরআন শরীফ নাজেরানা ফুল কমপ্লিট করা। এই জন্য ক্লাস থ্রির যারা ছিল তাদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সাজেশন যে প্রত্যেকটা বাচ্চাকে অবশ্যই কোরআন শরীফ পড়তে হবে। অনেকে আছে কোচিংয়ে দিয়ে রাখছে, হ্যাঁ প্রাইভেটের কাছে দিয়ে রাখছে, আর কোনো খোঁজ খবর নাই। দুদিন পরে এসে বলবে না হুজুর আমার বাচ্চা তো পারে না। তো প্রাইভেট আর কোচিংয়ে তো আর ওইগুলো পড়াবে না, আর ওইগুলো পারবেও না, সময় দিতে হবে। কি করতে হবে? 3 পৃষ্ঠা 4 পৃষ্ঠা 5 পৃষ্ঠা যা পড়া আছে পর্যাপ্ত পরিমাণ সময় দিয়ে পড়াগুলো পড়তে হবে। দ্বিতীয় নম্বরে সকলের জন্য যে বিষয়টা তা হচ্ছে আমরা সবচাইতে বেশি লজ্জিত ওই সমস্ত অভিভাবকদেরকে নিয়ে যাদের বাচ্চা শিশুতে পড়ে, ওয়ানে পড়ে, টুতে পড়ে, থ্রিতে পড়ে। ওই অভিভাবকগুলো বাচ্চাদেরকে কোচিং সেন্টারে পাঠানো এবং টিউটার রাখার জন্য মারাত্মক ব্যস্ত। আমরা আপনাদের জন্য লজ্জিত। এর কারণ হচ্ছে আপনার বাচ্চা টিউশনিতে কেন পড়বে, আপনার বাচ্চা প্রাইভেটে কেন যাবে, এর একটা কারণ থাকতে পারে, তা হচ্ছে আপনি আপনার বাচ্চাকে সময় দিতে পারেন না। তাই আপনার বাচ্চাকে আপনার প্রত্যেকটা অভিভাবককে সময় দিতে হবে। প্রত্যেকটা অভিভাবকের কি করতে হবে? সময় দিতে হবে। মনে রাখবেন, আল্লাহ তাআলা শিখার জন্য, বুঝার জন্য, দিল সাফ করার জন্য, মেধা খোলার জন্য দুটি সময়ের কথা কোরআন শরীফে উল্লেখ করেছেন। উযকুরুল্লাহ বিল গুদুবি ওয়াল আসাল ওয়াসাব্বিহুহু বুকরাতা ওয়া আসিলা। অসংখ্য আয়াতের ভিতরে আছে অতুসাব্বিহুহু বুকরাতা ওয়া আসিলা, অতুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতা ওয়া আসিলা। এইটার অর্থ হচ্ছে দুটি সময় মানুষ সামনে আগায়, লেখাপড়ার দিক দিয়ে, আত্মিক দিক দিয়ে, আল্লাহকে পাওয়ার দিক দিয়ে, জেহেন জাকাত খোলার দিয়ে, দুটো সময় মানুষ সবচাইতে বেশি আগায়। একটা হচ্ছে সকাল আর একটা হচ্ছে সন্ধ্যা। এই জন্য যত আমল আছে, মাসনুন আমল আছে, সব আমল দুই বেলা, সকালবেলা সন্ধ্যাবেলা। মানুষ ভালো হয় যে কয় সময়, তার ভিতরে সকাল আর সন্ধ্যা। খারাপ হয় যে সময়, সকাল আর সন্ধ্যা। জিনে যদি কাউকে ধরে তাহলে হয় ভোরবেলা ধরে, তা নাহলে সন্ধ্যায় ধরে। শয়তানে যদি কাউকে আসর করে, হয় সকালে করে, তা নাহলে সন্ধ্যায় করে। পৃথিবীতে যত অ্যাক্সিডেন্ট হয় রোডে ঘাটে, হয় ভোরে হয়, তা নাহলে সন্ধ্যায় হয়। আমার কথাটা বুঝবেন। এই ছাড়া হয় না তা না, সবচাইতে বেশি এই সময় হয়। কারণ হচ্ছে আল্লাহ তাআলা এই সময়টিতে বরকত রাখছে এবং শয়তান এই সময়ে খুব দুর্বল থাকে অথবা সক্রিয় থাকে। যত মানুষ অপকর্ম করে হয় ভোরে করে, তা নাহলে সন্ধ্যায় করে। এজন্য আপনার বাচ্চাকে, যার বাচ্চা কথা বলবে আল্লাহ নিয়ে বেরিয়ে যাবেন। আপনার কারণে আর দশজনের ক্ষতি করবেন না। আপনার একজনের না আসলে কিছু আসে যায় না, আর দশজনের ক্ষতি করা যাবে না।
আপনার বাচ্চাটাকে সকালবেলা ফজরের নামাজের পরে পড়তে বসাবেন। আপনার পড়াইতে হবে তা না, বই নিয়ে বসো, আগে বই নিয়ে বসো। ওই সকালবেলা যদি 10টা শব্দ পড়ে, ওই 10টা শব্দর মাথায় থাকবে। দুপুরবেলা 100 শব্দ পড়বে, একটাও মাথায় না থাকার সম্ভাবনা আছে। সন্ধ্যায় যে শব্দটা পড়বে ওই শব্দটা তার কলিজার ভিতরে থাকবে। ও রাত 9টা 10টার সময় যদি কোনো শব্দ পড়ে, ঘুমে ঘুমে খাবার দাবার পরে এই শব্দটা মাথার ভিতরে নাও থাকতে পারে। এজন্য আমরা যারা হাফেজি পড়াই, আমরা বাচ্চাদেরকে উঠা আপনি বেরো যান, আল্লাহর হস্তে একটু বিয়াদবি মাফ করবেন। যারা আমরা হাফেজি বাচ্চাদেরকে পড়াই, আমরা পড়াই হচ্ছে ভোর রাতে, সেই 4টের সময় উঠাই, সেই 4টের সময় উঠাই। আর যে সমস্ত বাচ্চারা টিউশনিতে পড়ে, তারপরে হচ্ছে আপনার কোচিংয়ে যায়, আমরা একটা অবজারভেশন করে দেখেছি যে এই বাচ্চাগুলো 100 জনের ভিতরে 100 জন ফজরে এবং মাগরিবে পড়তে বসে না। কারণ ওর চিন্তা ফিকির যে মাস্টার পড়াই দেবে, মাস্টারের কাছে যাবে, কোচিংয়ে পড়বে ইত্যাদি ইত্যাদি, এই টেনশনে সকালেও পড়ে না, সন্ধ্যাও পড়ে না, যার কারণে পড়ার কোনো বরকত তার ভিতরে নেই। হিউজ পরিমাণ পড়ে, মনে থাকে না, ভুলে যায় এবং এই শব্দগুলো দিলের ভিতরে গাঁথে না। এজন্য সকালবেলা আর সন্ধ্যাবেলা এমন একটা সময়, হাজারো ব্যস্ততার ভিতর দিয়ে আমাদের মুরব্বীরা এই ভুল কাজটা কখনো করে নাই। আমাদের মুরব্বীরা হাজার ব্যস্ততার ভিতরে দিয়ে সকালবেলা আমাদেরকে পড়তে বসাইছে এবং সন্ধ্যাবেলায় পড়তে বসাইছে। এখন আমরা সকালবেলা ঘুম থেকে উঠি না আর সন্ধ্যার পরে রিল্যাক্সে থাকি। এইটা আমাদের জন্য বড় ক্ষতিকর, আপনাদের জন্য অত্যন্ত বেশি লজ্জাজনক। এজন্য আজকে আমরা এটা নিয়ে কিন্তু গবেষণা করেছি। আমি বলে না মুখস্থ বলতেছি, আমি কি বলছি, 3-4টা বিষয় আমরা শিক্ষকদেরকে নিয়ে মিটিং করেছি যে বাচ্চাদের ঘাটতি কোথায়, অভিভাবকদের ঘাটতি কোথায়, আপনাদের তো কিছু না কিছু আমাদের মেসেজ দেওয়া দরকার। এজন্য ক্লাস 3 যারা আছে দেখছেন সব মুরব্বী হয়ে গেছে, আসে নাই। এবং আপনারা যারা আছেন ম্যাক্সিমাম এই রোগে আক্রান্ত। আপনারা আপনার বাচ্চাকে যদি কাউকে পড়াইতে হয়, যেহেতু আপনি সময় দিতে পারেন না, কিছু আপনাদের বাচ্চাকে হোমওয়ার্ক করানো দরকার, আপনার ছোট বাচ্চা কাচ্চা আছে বা ইত্যাদি ইত্যাদি ঝামেলা, আপনি অবশ্যই অবশ্যই আপনার বাচ্চাকে বাদ ফজর এবং বাদ মাগরিব 1 ঘন্টা 1 ঘন্টা পড়তে বসাবেন। মনে থাকবে না ইনশাল্লাহ? মনে থাকবে? তাহলে দেখবেন পড়ায় বরকত হবে, যা পড়বে সেটা মনে থাকবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সকলে বলি আমিন। প্রিয় হাজরিন, আমরা বাচ্চাদেরকে একটা হাদিস পড়াই, আত-তুহুরু শাত্রুল ইমান। হাদিসটা আলহামদুলিল্লাহ আপনাদের মুখস্থ আছে। হাদিসটার অর্থ কি বলেন তো? পবিত্রতা ইমানের অঙ্গ। এই হাদিসের আলোকে আপনাদেরকে দুই চারটে কথা বলতে হবে। তা হচ্ছে পবিত্রতা ইমানের অঙ্গ, তার মানে হচ্ছে যার ভিতরে পবিত্রতা নাই তার ভিতরে কি নাই? ইমান নাই। ইমান থাকলেও সেই ইমানটা হচ্ছে অঙ্গহীন। মানে মনে করেন ওই ইমানটা হয় কানা, তা নাহলে খোড়া, তা নাহলে হাত নাই, তাই না? অর্থাৎ অঙ্গহীন, অপূর্ণাঙ্গ, অসুস্থ একটা ইমান হচ্ছে ওই ব্যক্তির ভিতরে যার ভিতরে পবিত্রতা নাই। তো আমরা আমাদের বাচ্চাদেরকে হাদিসটা পড়াই এবং আলহামদুলিল্লাহ আমরা আমাদের বাচ্চাদেরকে বোঝানোর চেষ্টাও করি। বাকিটা হচ্ছে আপনাদের হাতে। আপনার বাচ্চাটা আমার কাছে থাকে 3 ঘন্টা 4 ঘন্টা, বাকি সময়টা কিন্তু আপনার কাছে থাকে। এটার উপর আপনার আমল করতে হবে, আপনার আমল করতে হবে। আপনার বাচ্চার দুই ধরনের অপবিত্রতা থেকে সবসময় বেঁচে থাকতে হবে। একটা হচ্ছে প্রস্রাব করা, পায়খানা করা, ময়লা আবর্জনা।
এইগুলো থেকে অভিভাবক হিসাবে আপনি তাকে খুব সতর্কতা অবলম্বন করবেন। যেহেতু আপনার বাচ্চাকে আপনি এলেম শেখাচ্ছেন, তাই না? আপনার বাচ্চাকে আপনি হাফেজ বানানো, মাওলানা বানানোর চিন্তা ফিকির করছেন, আপনি এই বিষয়ে খুব বেশি সতর্কতা অবলম্বন করবেন, ঠিক আছে? দ্বিতীয় নাম্বারটা হচ্ছে টুপি ময়লা, হেজাব ময়লা, জামা কাপড় ময়লা, গেঞ্জির দিক তাকানো যায় না, জুতার দিক চাওয়া যায় না, পায়জামা অর্ধেক ছেঁড়া, ছেঁড়া তো ছেঁড়া, কাদা পানি মাখায় এমন একটা অবস্থা। সকালবেলা আসছে, আমি ওরে ক্লাসে ঢুকতে দেবো কি দেবো না, এই চিন্তা ফিকিরও আমার করা লাগে। খুব আফসোসজনক বিষয়, খুব আফসোসজনক বিষয়। এটা অভিভাবক হিসেবে আপনাদের দায়িত্ব এবং কর্তব্য। আপনার বাচ্চার প্রতিদিন আসার সময়, অনেকে আছে এখানে 3-4 বছর পরে মাদ্রাসায় একটা 5 কিলো টুপি কিনে দিতে পারেন নাই। আহ, লজ্জা আপনাদের জন্য। কেন এটা তো বাচ্চাদের ড্রেস না, কথা বলেন, ড্রেস না? অনেকে আছে একটা ড্রেস খয়রাতির মতো আছে, কিন্তু অনেক গেঞ্জি আছে 10টা, সমস্যা নেই, শার্ট আছে 5টা, সমস্যা নেই, ড্রেস কয়টা? একটা। কেন ড্রেস একটা থাকবে কেন? আপনার বাচ্চার ড্রেস 3-4টা দেবেন, 3-4টা ড্রেস দেবেন ওর। পরিষ্কার জামা কাপড় পরা দরকার। পরিষ্কার জামা পরলে কি হয়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহু তাহির ইহিব্বুত তুহুর, আল্লাহু নাজিফুন ইহিব্বুন নিজাফ। যে আল্লাহ হচ্ছে পবিত্র, আল্লাহ পবিত্রতা পছন্দ করে, আল্লাহ পরিচ্ছন্ন, আল্লাহ পরিচ্ছন্নতা পছন্দ করে, ঠিক আছে? আল্লাহ তাআলা পবিত্র, আল্লাহ তাআলা পবিত্রতা পছন্দ করে। আপনার বাচ্চাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমরা দেখি অভিভাবকটা খুব ভালো, কিন্তু ময়লা একটা টুপি মাথায় দিয়ে আসছে, হ্যাঁ, তারপরে ময়লা একটা পাঞ্জাবি পরে আসছে, পাঞ্জাবি নেই, যেটা গায়ে দিয়ে আসছে ওটা পাঞ্জাবিও বলা যায় না, শার্টও বলা যায় না, এটুকু একটা গায়ে দিয়ে চলে আসছে। এটা কোনো ব্যাপার হলো? আপনি অভিভাবক হিসাবে এটা আপনার নৈতিক দায়িত্ব, আপনার বাচ্চাকে সুন্দর করে পরিচ্ছন্ন করে রাখা। সুন্দর একটা হিজাব বানাবেন কেন? মেয়েদেরকে 3-4টা হিজাব দিয়ে দেবেন, পাতলা পাতলা হিজাব এই গরমের সময় দেখে আরও 2-3টা বানিয়ে দেবেন। একটা হিজাব কয়শো কয়শো টাকা দাম, কয় হাজার টাকা দাম। ওর সুন্দর করে পরিচ্ছন্ন কাপড় সবসময়ের জন্য ব্যবহার করার জন্য ওদেরকে উৎসাহিত করবেন, ওদেরকে দেবেন। মনে থাকবেন ইনশাল্লাহ। এটা কি আমার জন্য না আপনার বাচ্চার কল্যাণের জন্য? মনে রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্ন যে বাচ্চারা থাকবে, পবিত্র যে বাচ্চা থাকবে, ওই বাচ্চার 3টা দিক দিয়ে বেশি লাভ হবে। কয়টা? সবাই বলেন। 1 নম্বরে আল্লাহ তাআলা তার আখলাককে সুন্দর করে দেবে। আল্লাহ তাআলা কি করবে? যার কাপড় চোপড় পোশাক পরিচ্ছেদ এবং শরীর ময়লা থাকে, আল্লাহ তাআলা তার চরিত্র সুন্দর করে না। এই জন্য আয়না দেখার একটা দোয়া আছে, কি বলেন তো? আল্লাহুম্মা হাসানতা খালকি ফাহসিন খুলুকি। আয়না দেখার দোয়া, তার মানে হচ্ছে আল্লাহ আপনি আমার চেহারাটা যেভাবে সুন্দর করেছেন, আপনি আমার চরিত্রটা এভাবে সুন্দর করে দেন। বুঝতে পেরেছেন তো? হযরত জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু সবসময় সুন্দর সুন্দর কাপড় পরতেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশংসা করতেন যে তুমি যেমন পোশাকটা সুন্দর পরেছো, আল্লাহ তাআলা তোমার চরিত্রটা সুন্দর করে দিক।
কথা বুঝতে পেরেছেন? এজন্য আপনার জন্যই দোয়া করতে হবে, আল্লাহ আপনার পোশাকটা বাচ্চাটার যেমন ময়লাটা পোশাক পরা দিয়েছেন, বাচ্চাটার চরিত্র যেন এরকম হয়ে যায়, নাউজুবিল্লাহ। তো পোশাকটা সুন্দর হইলে সেই বাচ্চাটাকে দেখতেও ভালো লাগে, তার জন্য সবাই দোয়াও করে, তাকে সবাই আদরও করতে চায়। আপনার বাচ্চার ব্যাপারে যেন এইটাই হয়, মনে থাকবেন ইনশাআল্লাহ। সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় চোপড় ইনশাআল্লাহ তাকে আপনি পরতে দিবেন। অনেক বাচ্চা আছে এখনো পর্যন্ত ড্রেস বানায় নাই। আমরা পরীক্ষার সময় কিন্তু এই বাচ্চাদেরকে পরীক্ষায় নাও অ্যালাউ করতে পারি এবং তাদেরকে অনেক লজ্জায় পড়তে হবে, কিন্তু অনেক লজ্জায় পড়তে হবে। সেই সময় কিন্তু এরকম বললে হবে না, হ্যাঁ সময় দেননি কেন, একটা ড্রেস, হ্যাঁ আজকে ধুয়ে দিছে কালকে কাইসে দিছে, এই সমস্ত কথা বলবেন না। 5টি মাসের মাথায় পরীক্ষা হচ্ছে, 5 মাস চলে কিন্তু এখন, 5 মাসের, আজকে মে মাসের 1 তারিখ, আপনি এর ভিতরে একটু একটা বাচ্চাকে ড্রেস বানিয়ে দিতে পারেন নাই? জামা তো কয়েকটা বানাইছেন, একটা ড্রেস দেবেন, পরীক্ষার সময় সবাই ড্রেস পরে আসবে ইনশাল্লাহ। দ্বিতীয় নাম্বারে আমরা কিন্তু এটার ঘাটতি খুঁজে পেয়েছি। দ্বিতীয় নাম্বারে আমাদের আলহামদুলিল্লাহ অভিভাবকদের ভিতরে বেশ কিছু সমস্যা, এটার সংখ্যা একটু কম হলেও আমাদের জন্য বিরক্তিকর। তা হচ্ছে খাতা নাই, চক নাই, কলম নাই, হারাই গেছে, খুঁজে পাচ্ছিলাম না, কোন জায়গায় রাখেছি মনে নেই, আসার সময় মা আমার খোঁজ করে দেয় নাই, কালকে যে রাখছিলাম আজকে আসার সময় সেটা সেই জায়গা খোঁজ করেছি আর পাই নাই। বাচ্চাদেরকে আমরা কি বলবো বলেন? এই কথা বললে বাচ্চাদেরকে কিছু বলা যায়? বলতে হবে তো আপনাদেরকে, আপনাদেরকে বলতে হবে। আপনার বাচ্চার কেন চক খুঁজে পেল না, আসার সময় কেন রাবার পাইল না, কেন পেন্সিল পাইল না, কেন কলম পাইল না, কেন খাতা পাইল না, এই জবাব আমাদেরকে কে দিবে? এর জন্য কি আমরা তাকে পানিশমেন্ট দেবো, বকা দেবো, নাকি কান ধরা দাঁড় করে রাখবো? এ শাস্তি আমরা কি দেবো কিছু বলতে পারি না। আর ওই অভিভাবকটাই 2 দিন পরে আমাদেরকে ফোন করে বা বিভিন্ন সময় বলে, হুজুর স্যারে হাতের লেখা দেয় না কেন, এই যে খাতা দেখেন ফাঁকা। তো খাতা ফাঁকা কেন? খাতা মাঝখানে বলেছে কিন্তু 10 দিন খাতা নাই, হারাই গেছে, হারাই গেছে। তো হারাই গেছে, শিক্ষক খাতা দেবে কেমনে? শিক্ষক তো পায় নাই। এজন্য আপনাদের প্রতিদিন প্রতিদিন ক্লাসে আসার সময়, যাওয়ার পরে না, কমপক্ষে ভালো হয় যাওয়ার পরে একবার, আসার সময় একবার ওর খাতা কলম টোটাল সব আপনি চেক করবেন। ওর বই কয়টা ওর মনে থাকবে না, ওর খাতা কয়টা ওর মনে থাকবে না, ওর চক লাগে না, পেন্সিল লাগে না, কলম লাগে, ওর কিন্তু মনে থাকবে না। এটা আপনার মনে রাখতে হবে। কথা বলেন না আল্লাহর হস্তে প্লিজ। যাওয়ার সময় একবার চেক করবেন, আসার সময় আর একবার চেক করবেন আপনার বাচ্চার সব কিছু ঠিক আছে কিনা। এটা চেক করে তারপরে মাদ্রাসা থেকে নেবেন। যদি কোনোটাই কম থাকে, এই যে মাঝে একজন অভিভাবক গত 2 দিন আগে ফোন করছে যে হুজুর আমার বাচ্চা তো টিফিন বক্স রেখে আসছে। আমি সাথে সাথে আমার স্টাফকে বলছি টিফিন বক্স নিয়ে সুন্দর করে গুছিয়ে রেখে দিছে, পরের দিন নিয়ে গেছে। হুজুর আমার বাচ্চাটার বই রেখে আসছে, ব্যাগ রেখে আসছে, হতেই পারে। তো আপনি যাওয়ার পর পরে যদি আমাকে মেসেজটা দেন তাহলে তো আলহামদুলিল্লাহ আমি চেক করে দেখতে পারি ওর ক্লাসে যদি ওর রাবার পড়ে থাকে, ওর পেন্সিল পড়ে থাকে, খাতা থাকে, আমি দেখতে পারি। আপনি বলছেন এক সপ্তাহ পরে, আপনার এর ভিতরে দেখার সময় হয় নাই, এক সপ্তাহ তো সব কিছু মরে পচে দাফন হয়ে গেছে।
কথা বুঝতে পারছেন? এই জন্য আমাদের বাচ্চাদের ভিতরে, কিছু সংখ্যক বাচ্চাদের ভিতরে মারাত্মকভাবে এই সমস্যাটা আছে, যার কারণে বাচ্চাদের হাতের লেখার জন্য আমাদের ছোটো বাচ্চাদেরকে আমরা পিটাইতেও পারি না, কিছু বলতেও পারি না, বাচ্চাদেরকে আমরা আমাদের মতো করে গড়ে তুলতে পারি নাই। এই প্রথম সাময়িক পরীক্ষা পর্যন্ত যেভাবে তার স্ট্রং হওয়ার কথা ছিল হয় নাই। এই বিষয়টা আপনারা খুব সতর্কতার সাথে দেখবেন ইনশাল্লাহ। আমি আশা করি আল্লাহ তাআলা আমাদের এই বিষয়ে ইনশাল্লাহ সবাইকে সতর্ক করে দেবেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সর্বশেষ যে কথাটা আমরা বলবো তা হচ্ছে, দেখেন আমরা যারা লেখাপড়া করেছি, আমরা একটা প্যারাগ্রাফ পড়েছি, ডিসিপ্লিন পড়েছি না, নিয়মানুবর্তিতা অথবা সময়ের মূল্য। আমাদের বর্তমান সময়ে অভিভাবকদের ভিতরে যদি 100 জনে 100 জন বলি ভাই ভুল হবে না, আমাদের বিবেচনায় 100 জনের 100 জন বলি তা ভুল হবে না। সময়ের মূল্য কারোর কাছে নাই, কারোর কোনো ঘুম থেকে ওঠার কোনো রুটিন নাই, ঘুমানোর কোনো রুটিন নাই, খাবার দাবারের কোনো রুটিন নাই। 100টা অভিভাবকের কথা বললে 100টাই, আমার বাসাও মনে করেন সেম। এই জিনিসটা আমাদের সবচাইতে বড় দুশ্মন, সবচাইতে বড় শত্রুতা হচ্ছে এইটা। আমাদের এনএম মাদ্রাসার যতগুলো অভিভাবক থাকবে, প্রত্যেকটা অভিভাবকের কাছে আমরা একটা করে বাচ্চাদের দৈনন্দিন রুটিন তৈরি করে দেব। খেয়াল করেন, এই রুটিনটা 2-3 কপি করে আপনি আপনার বাচ্চার ক্লাস যেখানে বসে পড়ে ওখানে একটা টানা দিবেন, ঘরের দরজার পরে একটা টানা দিবেন, আপনি যে রুমে ঘুমান সেই রুমে একটা টানা দেবেন। 24 ঘন্টার একটা রুটিন আমরা তৈরি করে দেব। 24 ঘন্টার রুটিন। পড়তে বসলে 10 মিনিট এই রুটিনটা ঠিক থাকে, কথা বুঝেন। মোবাইল চালাইতে গেলে 10 মিনিট মোবাইল চালাইতে হবে, এই রুটিন ঠিক থাকে না। কারোর সাথে গল্প করতে গেলে কত সময় গল্প করতে হবে, এই রুটিন ঠিক থাকে না। কিন্তু এই কয়টার সময় এই করতে হবে, এই কয়টার সময় এই করতে হবে, এর বেশি পড়া যাবে না। নামাজ 2 রাকাত নামাজ পড়তে কয় মিনিট লাগে, এর বাইরে যাওয়া যাবে না। 2 রাকাত নামাজ পড়তে 2 মিনিট 3 মিনিট লাগলে বেশি দেরি হয়ে গেছে। কোরআন শরীফ আধা ঘন্টা, আধা ঘন্টার জায়গায় 35 মিনিট হয়ে গেলে মারাত্মক ক্ষতি হয়ে গেছে। জুমার দিন নামাজ পড়তে আসলে 1:30টায় মনে করেন যে ইমাম সাহেব জামাতে দাঁড়াবে, 2 মিনিট বেশি হয়ে গেলে 2 মিনিট বেশি হয়ে গেছে। কিন্তু একটু পরে টিভির সামনে বসলে, ফেসবুকে নিয়ে বসলে সেই সময়তে এদিক সেদিক চলে যায়, এই রুটিন আর ঠিক থাকে না। এই জন্য আমাদের ইংরেজিতে একটা কথা আছে, the man who can not aim in life he can not success in life. যার জীবনের সময়ের কোনো দাম নাই, যার জীবনের কোনো লক্ষ্যমাত্রা নাই, কোনো টার্গেট নাই, কোনো রুটিন নাই, তার জীবনে কোনো সফলতা নাই, কোনো সফলতা নাই। এই জন্য আমাদের বাচ্চাদের ব্যাপারে একটা রুটিন থাকতে হবে। আমার বাচ্চার ঘুম থেকে উঠে কয়টায়, আমার বাচ্চা কয়টায় ঘুমায়, আমার বাচ্চার খাবার সময় কয়টায়, আমার বাচ্চার খেলাধুলার সময় কয়টায়, আমরা 24 ঘন্টা রুটিন তৈরি করে দেবো। আমাদের আলহামদুলিল্লাহ প্রায় রুটিনের কাজ শেষ, রুটিনের কাজ প্রায় শেষ। আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে ইনশাল্লাহ রুটিনটা সুন্দর করে দিয়ে দিব। তারপরে ইনশাল্লাহ আপনাদেরকে রুটিন ছাপায়া আমরা সব বাচ্চাদেরকে দিয়ে দেবো। এবং পরবর্তীতে এই রুটিন মাফিক আপনার বাচ্চা চলে কিনা ইনশাল্লাহ আমরা খোঁজ খবর নিব। মনে থাকবে ইনশাল্লাহ? এই রুট অনুযায়ী চলতে পারবেন? হ্যাঁ, আল্লাহ তাআলা তৌফিক দান করুক ইনশাল্লাহ। আমরা তো কামনা করতেছি এই রুটিন মাফিক আপনারা চলবেন। তো আলহামদুলিল্লাহ প্রথম সময় পরীক্ষা আমাদের শেষ। প্রত্যেকটা ক্লাসে, ক্লাস 3-তে সামান্য কিছু কোরআন শরীফ পড়ানো আমাদের ঘাটতি আছে, আর প্রত্যেকটা ক্লাসে ইতিমধ্যে আমরা সিলেবাস শেষ করেছি। আপনাদের কিরা ওটা কিরা কিসে হয় যাও, ইতিমধ্যে আমরা পরীক্ষার আলহামদুলিল্লাহ প্রস্তুতিও নিয়েছি। আমাদের আপনারা জানেন যে প্রশ্নগুলো কিন্তু আমাদের বোর্ড থেকে আসে, বোর্ড থেকে আসে। বোর্ডে আমরা সংখ্যা জানিয়ে দিয়েছি কোন ক্লাসে কতজন। আমাদের প্রশ্নগুলো ইনশাল্লাহ যত সময় পরীক্ষার একদিন আগে আমরা হাতে পেয়ে যাব। আর পরীক্ষার সময় আমরা নির্ধারণ করেছি বোর্ডের সময়। বোর্ডে যে কটার সময় পরীক্ষা শুরু হবে আমরা ঠিক সেই কয়টা পরীক্ষা শুরু করব। তাদের রুটিন যেভাবে দেওয়া হয়েছে আমাদের রুটিন আলহামদুলিল্লাহ ঠিক সেইভাবে আমরা সেভাবে ফলো করার চেষ্টা করতেছি। পরীক্ষার বিষয়ে এবছর যারা নতুন তাদের কাছে আমাদের একটা মেসেজ, তা হচ্ছে আমাদের এখানে একটা পরীক্ষা আছে, চারুকারু পরীক্ষা। এই বিষয় সম্পর্কে আমরা অনেকে জানি না। প্রত্যেকটা প্রতিষ্ঠানে তাদের পার্সোনাল কিছু এক্সাম থাকে, তারা ওই বিষয়গুলো সাজায় তাদের মতো করে। আমরা চারুকারু পরীক্ষাটা আমাদের সেভাবে সাজাই। এই চারুকারু পরীক্ষার ভিতরে বিশেষ কয়েকটা বিষয় আছে, যেমন ধরেন একটা বাচ্চা প্রতিদিন ড্রেস পরে আসে কিনা, একটা বাচ্চা নিয়মিত মাদ্রাসায় উপস্থিত হয় কিনা, হাতের লেখা ঠিক মতো লেখে কিনা, একটা বাচ্চা আদব আখলাকে ভদ্রতায় কীরকমভাবে আছে এবং সে সবাইকে সালাম দেয় কিনা, মা আব্বার সাথে সালাম বিনিময় করে কিনা, আমাদের কথা শোনে কিনা এবং নিয়মিত হাজিরা কার্ড এনে হাজিরা দেয় কিনা, এই বিষয়গুলো আছে। তাছাড়াও মাদ্রাসার কল্যাণ ফান্ডে তহবিলে আমাদের মাদ্রাসার জন্য যা কিছু দরকার, এই জন্য এই খাতে ছোট্ট একটা জিনিস সে বাংলায় বলি দান করবে। ছোট্ট একটা জিনিস কি করবে? দান করবে। যেমন মনে করেন একটা ঝাড়ু, তারপরে কি আছে না একটা ময়লার ঝুড়ি প্লাস্টিকের থাকে, এটা যারা পুরাতন আছেন তারা আপনারা জানেন। একটা টিস্যু দেয় কেউ, একটা সাবান দেয়, যেগুলো আমাদের মাদ্রাসায় প্রয়োজনীয় জিনিসপত্র, এগুলো 20 টাকা, 50 টাকা, 100 টাকা দিয়ে মাদ্রাসার কল্যাণ ফান্ডে দান করবে। এই সব মিলে মার্ক হচ্ছে 50। সব মিলে মার্ক কত? 50। এই চারুকারু পরীক্ষাটা আমরা অনেকেই প্রথমে যারা আসি তারা বুঝি না। আশা করি ইনশাআল্লাহ এই পরীক্ষা এইভাবে আমরা বুঝতে পারবো।